গতকাল ছিল বৃন্দাবন দাসের মৃত্যু দিবস, সেই দিনে একটা রক্তদান শিবির, সেখানে বিধায়ক উপস্থিত ছিলেন। সেটা নিয়ে বিজেপিরা বলছে যে CPIM আর তৃণমূল দুটোই এক আছে বীজপুরের মধ্যে।
একটা কথা আপনাকে বলি, যবে থেকে বিধায়ক সুবোধ অধিকারী বিধায়ক হয়েছেন, তবে থেকে কিন্তু উনি জনপ্রতিনিধি হিসাবে প্রত্যেকটা প্রোগ্রামই অ্যাটেন্ড করেন। উনি কিন্তু যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা প্রোগ্রামে উনি অ্যাটেন্ড করছেন, যেখানে জাতি ভেদাভেদ বা পলিটিক্যাল ভেদাভেদ নেই, সেই জায়গায় কিন্তু অ্যাজ এ জনপ্রতিনিধি হিসাবে কিন্তু আমাদের বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী কিন্তু প্রত্যেকটা প্রোগ্রাম, আপনি দেখবেন প্রত্যেকটা প্রোগ্রামে উনি অ্যাটেন্ড করেন, কি বিয়েবাড়ি, কি পুজো, কি অন্নপ্রাশন, কি শ্রাদ্ধ, এবং স্কুল অ্যাক্টিভিটি থেকে নিয়ে, কালচারাল অ্যাক্টিভিটি থেকে নিয়ে, স্পোর্টস অ্যাক্টিভিটি থেকে নিয়ে, এবং বাকি যে পার্টি যারা তাদের কোনো কর্মসূচি থাকলে তারা যদি ইনভাইট করে, উনি কিন্তু অ্যাজ এ জনপ্রতিনিধি হিসাবে দেখুন, যবে থেকে উনি বিধায়ক হয়েছে তবে থেকে কিন্তু প্রত্যেকটাই কিন্তু ডেকোরাম মেনটেন করছে। আজকে ধরুন আমি কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান, এবার যদি এখানে যদি কোনো সংগঠন থেকে যদি আমাকে ইনভাইট করে, সেখানে যদি আমি যাই, তা সেটার মানে তো এরকম নয় যে এটার আমি কাউকে সমর্থন করছি বা ইয়ে ব্যাপার। এখানটায় আমার প্রোটোকলের মধ্যে পড়ে যে যেখানে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাজ করা, এবং তারা কিন্তু সেই পোর্টফোলিওটাকে সম্মান যাপন করছে এবং সেই পোর্টফোলিওটাকে কিন্তু আমন্ত্রণ করছে।